নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুগণ, আমার আজকের ভিডিওটি না টেনে পুরো দেখো। আজকে হতে চলেছে একটা চমকদার ভিডিও, না দেখলে মিস করে যাবে, তাই স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমরা রেডি হয়ে সকলে মিলে যাচ্ছি জিয়াগঞ্জের যে সমস্ত কালী মায়ের যেসব পুজো হয়েছে সেগুলোর দর্শন করতে। আমরা যাচ্ছি কাজলা থেকে, আছি বাবা, বনু, সোনা আর আমি। বন্ধুগণ, কালী পুজো মানেই চারিদিকে আলোর খেলা। তো এই দেখো পুরো রাস্তা জুড়ে লাইটিং। এখন ঠাকুর দেখতে যাচ্ছি ভট্টপাড়ায় ঘোষপাড়ার কালী মন্দিরে।
পরের বছর প্যান্ডেল করব।
তো মেন মন্দিরেই কালী মায়ের পুজো হয়েছে, আর রাস্তার অপোজিটে একটি পুকুরের মাঝে হয়েছে মায়ের পুজো উদ্দেশ্যে সিনারি। তো বন্ধুগণ, তোমাদের সকলকে ভালো করে দেখিয়ে দিচ্ছি সমস্ত সিনারি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই দেখো সামনেই যাচ্ছে আমার বাবা। বাবা পরেছে অরেঞ্জ কালারের নতুন একটি পাঞ্জাবি, বাবাকে দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমি পরেছি যে চুড়িদারটি একদমই নতুন, আজকেই ফার্স্ট টাইম পরলাম। বন্ধুগণ, তোমরা কমেন্টে জানাবে আমাকে দেখতে কতটা খারাপ লাগছে।
তো আমাদের দেখা কমপ্লিট। ওই দেখো বন্ধুগণ, সামনে বনু, বনু আজকে শাড়ি পরেছে। তো সিনারিটি তৈরি হয়েছে নারায়ণ মানে লক্ষ্মী নারায়ণ, গণেশ, কার্তিক এসব ভগবানদের নিয়ে।
এই দেখো, চলো ওই দেখো রাস্তার পাশে আরেকটি প্যান্ডেলে মায়ের দর্শন করা যাক।
চল। কি? চলো বাবা, বাবা।
রাস্তার পাশে বেশ কয়েকটা প্যান্ডেলেই মায়ের পুজো হয়েছে, বাট নেমে নেমে সবকটা ঠাকুর দেখা অসম্ভব, তবে যেটুকু দেখার দেখে নেব।
এখন আমরা যাচ্ছি আমইপাড়ার কালী মন্দিরে মায়ের দর্শন করতে। জিয়াগঞ্জ থেকে কিছুটা এসেই আমইপাড়ার এই কালী মন্দিরটি খুব প্রসিদ্ধ একটি মন্দির। শুনেছি এই মন্দিরের মা খুব জাগ্রত, অনেক দূর দূর থেকে এই মন্দিরে আসে সকলে পুজো দিতে। আর কালী পুজো উপলক্ষে মন্দিরের ভেতরে বেশ মেলাও বসেছে। তো এখানে একজন মাসি বাবা আর সোনার কপালে কি সুন্দর তিলক পরিয়ে দিয়েছে। আমাদের অল্প অল্প খিদে পাওয়ায় মন্দিরের অপোজিটে পাঁশকুড়ার চপ স্টোর্স থেকে বাবা বোনও সোনা নিল দু পিস করে পাঁশকুড়ার চপ, আর আমি নিলাম ভেলপুরি। তো চলো বন্ধুগণ খেয়ে নি, তোমরাও চলে আসতে পারো। বন্ধুগণ, এখন এলাম বাগডহরের প্যান্ডেলে মায়ের দর্শন করতে। এই বাগডহরে মায়ের পাঁচটা পিঠের থিম প্রদর্শন করে দেখানো হয়েছে। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখে নাও থিম প্রদর্শন সঙ্গে মায়ের দর্শন। প্রথমেই আছে মা মহালক্ষ্মী সতীপীঠ। বাংলাদেশের সিলেট জেলায় দক্ষিণ সুরমা জৈনপুরে শক্তিপীঠটি অবস্থিত। এই স্থানে দেবীর গলা পতিত হয়েছে, এখানে মা মহালক্ষ্মী নামে পূজিত। আরেকটি মায়ের দর্শন মা বহুলা সতীপীঠ। বর্ধমান জেলার কেতুগ্রামে বহুলা শক্তিপীঠ অবস্থিত। এই পীঠের দেবীর নাম মা বহুলা দেবী। এবার যাচ্ছি মেন প্যান্ডেলে অবস্থিত কালী মায়ের দর্শন করতে।
এই যে মা ত্রিপুরা মালিনী সতীপীঠ, পাঞ্জাবের জলন্ধর অঞ্চলে পড়েছিল সতীর ডান বাম স্তন। দেবী এখানে পূজিত হন মা ত্রিপুরা মালিনী রূপে। এই যে মা সাবিত্রী সতীপীঠ, হরিয়ানা রাজ্যের বর্তমান কুরুক্ষেত্রে এই সতীপীঠ অবস্থিত। এই দেবীর গোড়ালির হাড় পতিত হয়েছে এখানে। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবী পূজিত হন সাবিত্রী রূপে। আর এই বাগডহর এলাকাটিও জিয়াগঞ্জের কাছাকাছি। তো আমরা বাগডহরে মায়ের দর্শন করে প্যান্ডেল থেকে বেরিয়েই সকলে কফি খেয়ে নিয়েছি। এই যে চলে এলাম আমাদের বাড়ির কাছাকাছি ওরাহার ফিল্ডে, আমরা যে হাই স্কুলে পড়েছি সেই ফিল্ডে অবস্থিত প্যান্ডেলে মায়ের দর্শন করতে। এখানে মায়ের প্রতিমার থিম তৈরি হয়েছে তালপাতার নানান কারুকার্য দ্বারা।
বাবা কোথায়?
তো মন্দির থেকে বেরিয়েই পাশে এখানে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমরা এখান থেকে ভোগ প্রসাদ খেয়ে নিলাম।
তো কে খাবে ওটা?
অল্পক্ষণ মেলা ঘুরে শেষে পাঁপড় খেয়ে সোজা বাড়ি। তো বন্ধুগণ, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও।